ইসলাম আলাইকুম রিউআরস ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট ব্রাইভেরি কোথায় চলে এসেছি স্বর্গে চলে এসেছি এত সুন্দর থাকবে পুরোটা হেভি গর্জিয়াস কাজ করা থাকবে এটা কোটি গাউন একদম নিউ প্যাটার্নের হাতাটা দেখেন কত সুন্দর স্টাইলিশ হাতা দেওয়া আছে অ্যান্ড পুরোটা জুড়ে এরকম হেভি অ্যাম্ব্রয়ের কাজ করা আছে পিংকের মধ্যে জ্যাক কাজ করা জামাটা দেখেন কত সুন্দর থাকবে অনেক অনেক সুন্দর সুন্দর থাকবে থাকবে প্রচুর বুকের মধ্যে আছে দেখেন কত সুন্দর থাকবে বোর্ড স্টাইলে থাকবে প্রচুর ঘের যুক্ত থাকবে এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হলে আপনারা কিছু হবেন একটু গেস্ট করেন তো তো এটার যতগুলো কালার আছে সবগুলো আমি আপনাকে দেখিয়ে দিবো এটা হচ্ছে অনেক সুন্দর লাল পরিদের জন্য একটা সুন্দর কোটি গাউন তো এইটা অনেক সুন্দর থাকবে কলি যা ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে অনেক সুন্দর থাকবে প্রচুর ঘের থাকবে প্রচুর ঘের এটার গাউনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ভিতরের পাট্টা এলাকা পুরো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা হ্যাঁ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা অনেক সুন্দর কালার থাকবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো একদম ঈদের আপডেট কালেকশন ঈদের হিট কালেকশন একদম হিট কালেকশন কি বলবো আপুরা এই কালারটা এত সুন্দর এত ফেন্সি বলার মতো না এ দেখেন এটা অনেক সুন্দর পলি ডিপ কালার থাকছে এটা উপরের পাটটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য এ দেখেন এটার উপরের পাটটা কত সুন্দর থাকবে এটা ভিতরের পার্ট এটা হচ্ছে উপরের দাম দিচ্ছি এক টাকা তো এটা ফুলটা কম্বিনেশন করার পর পড়লে কেমন লাগছে সেটাও দেখে দিচ্ছি ওয়াও এই যে

প্রথম যে এরকম দেখেছি ওরকম থাকছে ওয়াও এইটাও কিন্তু একটা কোটি গাউন পুরোটার মধ্যে অল ওভার লক করে কাজ করা থাকবে যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু খুললি লক করে কাজ করা উপরে দেখেন কোটিটার মধ্যে হেভি কাজ করা থাকবে ভিতরে একটা গাউন থাকবে তো এটা কেমন থাকবে আপনাদেরকে দেখাচ্ছি খুলে দেখাচ্ছি হ্যাঁ প্রচুর ঘের থাকবে আর এটার দাম দিচ্ছি কত ভাইয়া হাজার পঞ্চাশ টাকা এটা সুন্দর কালার থাকবে দেখেন এটা আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে ব্ল্যাক হ্যাঁ ভিতরের টপ টা থাকছে হচ্ছে এটা হ্যাঁ আর উপরে থাকে কোটিটা আবারও দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য এর এই সুন্দর আপনার রেডি করা গাউনটা প্রাইজ দিচ্ছি মাত্র এক হাজার টাকা এগুলো অনেক সুন্দর এক হাজার পঞ্চাশ টাকা এগুলো সুতি পিওর সুতির উপর থাকছে এখন দেখাবো পুরোটা কাঠ চুপের উপর কাজ করা পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ থাকবে গলাকার মধ্যে পুরোটা পাল বসানো থাকবে দেখেন কত সুন্দর থাকছে পুরোটা হেভি পালের মধ্যে কাজ করা থাকবে আর এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা এইদের আপডেট কালেকশন হচ্ছে এটা এটা হচ্ছে প্যান্টটা থাকা কট পিওর সুতির উপর আর এটা আমরা চাইলে আপনাদেরকে পনেরোশো টাকা দিতে পারতাম বাট আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি এই হেভি গর্জাস পালের কটসটা মাত্র এক টাকা এটা অনেক সুন্দর কালার থাকছে বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে আর প্রাইজ দিচ্ছি মাত্র এক টাকা লম্বা থাকে পঁয়তাল্লিশ অনেক সুন্দর কাঁঠালি কালার দাম দিচ্ছি মাত্র এখন দেখাবো রেডি করা একটা হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে হ্যাবি গর্জিয়াস কাজ করা পুরোটার মধ্যে দেখেন বলিউ মিশ্রণ এবং জারির কাজ থাকবে অনেক সুন্দর থাকবে অনেক অনেক বেশি সুন্দর এটা হচ্ছে প্যান্টা থাকবে প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকবে আর এটা হচ্ছে উন্নাটা উন্নাটার মধ্যে অল ওভার আপনার সিকোয়েন্স বাধায় করে বসানো কাজ থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর শুধু সুন্দর না অনেক সুন্দর এই রেডি থ্রি পিসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন একটু কমেন্সে জানান তো তো এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা হ্যাঁ চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই রেডি করা অল ওভার কাজ করা এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট বাট অনেক বেশি হেভি গর্জেস কাজ করা পিওর সুতির উপর থাকছে উন্নাটা দেখেন কত সুন্দর থাকে পুরোটার মধ্যে থাকছে অনেক সুন্দর সিকুয়েন্সে কাজ করা এগুলো আপনারা আনরেডি কিনতে গেলে আপনাদের চোদ্দশো পনেরোশো টাকা লাগে বাট আমরা ফুল রেডি করা একটা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা এই যে এটা কালার দেখেন কত নিখুঁত থাকবে কালারটা অনেক সুন্দর নিখুঁত কালার থাকবে স্টোন এর উপর কাজ করা থাকবে দাড়ির কাজ করা থাকবে এটা হচ্ছে প্যান্টে থাকবে এন্ড এটা হচ্ছে আপনার ওন্নাটা চলে আসছে এখন দেখাবো রেডি করা টু পিস এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল পুরোটা হাতা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে নাইডা কাট থাকবে সাইড দিয়ে পাড়া থাকবে এই হাতাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে এমব্রয়ডারি একটু হাতে ঢুকাও হাতে দেখেন কত হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে এটা গলার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে সিকোয়েন্স বসানো থাকবে ওনাটা দেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ওনাটা থাকবে অনেক বেশি বড় হ্যাঁ অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে

এটা হচ্ছে উন্নটা বিশাল বড় থাকবে এটা আরেকটা কালার থাকবে যে ব্লু কালার থাকবে অনেক সুন্দর রয়্যালিটি একটা কালার থাকবে এখন যেটা দেখাবো না অনেক সুন্দর ভাইরাল একটা ড্রেস এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা কোট স্টাইলে হ্যাঁ এটার ভিতরে কোটির মতো কাজ থাকবে বিউটি ভালো লাগবে সে শুধু দিয়ে দিবেন অ্যান্ড এটা কালার হচ্ছে যে আরেকটা থাকবে যেটা জাম কালার তো আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আপনারা ফার্স্ট চয়েসে ভাইয়াদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয়তলা নম্বর দোকান ধন্যবাদ সবাইকে আলাইকুম